পারিবারিক বিবাদের বলি বাবা, ছেলের শ্বশুরবাড়ির হাতে প্রৌঢ়ের মর্মান্তিক মৃত্যু, এছাড়াও আহত ছজন। তুচ্ছ পারিবারিক বিবাদের জেরে মর্মান্তিক পরিণত হলো এক নিরীহ বাবার। ছেলের শ্বশুরবাড়ির লোকজনের হাতে মার খেয়ে প্রাণ হারালেন ৬০ বছর বয়সী দেবেশ্বর বর্মন। বৃহস্পতিবার ভোরে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের বাকালিরটারি এলাকায় এই ঘটনা ঘটে। এই সংঘর্ষে দুই পরিবারের আরও ছজন গুরুতর আহত হয়েছেন। আসুন জেনে নেই ঠিক কী ঘটেছিল। স্থানীয় সূত্রে জানা যায়, দেবেশ্বর বর্মনের ছেলে তাপস বর্মনের সঙ্গে সাকাতির হাটের এক তরুণীর প্রায় ৬ বছর আগে বিয়ে হয়। কিন্তু তাদের বিবাহিত জীবন কখনোই শান্তিতে কাটেনি, বরং প্রায়শই লেগে থাকতো ঝামেলা। বৃহস্পতিবার সকালে পরিস্থিতি চরমে পৌঁছয় যখন তাপসের স্ত্রীকে তার শ্বশুরবাড়ির লোকজন তাপসের বাড়িতে রাখতে আসেন। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে তীব্র বচসা শুরু হয়, যা দ্রুত এক ভয়াবহ মারামারিতে রূপান্তরিত হয়। তাপসের পরিবারের অভিযোগ, তাপসের শ্বশুরবাড়ির লোকজন দেবেশ্বর বর্মনের মাথায় গুরুতর আঘাত করেন। আঘাত এতটাই জোরালো ছিল যে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা দ্রুত আহত দেবেশ্বর বর্মন সহ মোট ছজনকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যান। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা দেবেশ্বর বর্মনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি ছজনের বর্তমানে চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে দ্রুত মাথাভাঙ্গা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ উভয় পক্ষের ছজনকে আটক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য উত্তেজনা সৃষ্টি হয়েছে।
সেটা ওই যে তার বউ নিয়ে কেলেঙ্কার বউ নিয়ে যাবে ইনার বাবাই, আর ওর জামাই যাইতে দিবি না, ও এটা নিয়ে যায়, ইয়ে টানি বাড়ি দিয়ে। এইভাবে করতে করতে এই আর কয়েকজন আসিয়া ওদের লোক জুগিয়ে গেল। এই জুগিয়ে যাওয়ার সাথে সাথে ওরা নাঠি চাষ শুরু করে দিয়ে দিল। তখন তো আর উপায় নেই।
কারা করলো লাঠিচার্জ?
তখন ওই যে মেয়ের বাড়ির লোক।
মেয়ের বাড়ির লোক।
হুম, হ্যাঁ, ইয়ের বাবা আর কি, মেয়ের বাবা। তারপর ওই যে ডাঙাডাঙি শুরু হয়ে গেলে, ইয়ের এই ইয়ে ডাঙা, ওই ইয়ে ডাঙা, যে কোনো আমার ভাগ্যটা ভালো, ইয়ের বেটা কিন্তু আর একটু আধা ঘন্টা যদি পরে হয়, ইয়ের বেটাও কাজ করে দেয়, চলে যাবে মিস্ত্রির কাছে। মুইও দোকান চলে গেলাম, হ্যাঁ অনত ইয়ের বাপ একলা থাকবে, তাহলে তা একবারে ওই বাড়িতেই ফিনিশিং করে দিল।
যিনি মারা গেছেন ওর নাম কি?
দেবেশ্বর বর্মন।
আপনার কি হয় যিনি মারা গেছে?
আপনার কি হয় দেবেশ্বর বাবু?
জলসিটা বেড়া হয়।
আপনার কি নাম?
হ্যাঁ, সুধীর বর্মন।
আপনার নাম? এবার আমরা গেছিলাম পূর্ণিমা বর্মনের কাছে।
ও,
তিনি বলছেন যে আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন আমাকে যথেষ্ট
হুম,
টর্চার করে।
অত্যাচার করে, টর্চার করে। এ বিষয়ে আপনারা কতটা জানেন? এ বিষয়ে কি বলবেন?
কিচ্ছু টর্চার নেই।
ওটা টর্চার কিচ্ছুই নেই। ও বাড়িও ছেলেটা বাড়িও আল্লাহ।
আচ্ছা।
এখন এই যখন সব কিছু তোর মনে বসি না, ও বাড়ি খাইতে একটু নিয়ে বাড়ি ঘর সব করে ফেলে। হয়তো দুই দিন পরে একটু তো সময় লাগবে, ব্যবসা কিছু খাইতে গেলে অনেক সময় দরকার আছে না, একটু টাকা পয়সাও হাতে রাখতে হবে। এই হইতে হইতে এইরকম ইয়ে খালি শুধু দৌড়ে দৌড়ে করতেছে, ইয়ের বাপের বাড়ি করে হেঁটে করে ইয়ে তো যে বাপের বাড়ি যায়, এই আজ ইয়ের বাপ জোর করে ধরে যাবে, আর নিয়ে যাবার দিবি না। এই যে টানাটানি করতে করতে না গেল কাজে আর ওদের।
আচ্ছা, মানে যাওয়ার দেবে না আর উনি যাবে, এই টানাটানি হাসহাসিতেই ঘটনার সূত্রপাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ওরা আবার জোর করে নিয়ে যাবে, ওরা আঁকড়ে লোকজন নিয়ে যাচ্ছে রেডি, সবাই রেডি। দেখা যায় সবাই গাড়ি ধরিয়েছিল, বাইক ধরিয়েছিল, সবাই দিকে গিয়ে চৌপাকে লোক আছে।
আরেকটা বিষয়, ওদের বাড়ির লোক বলছে দেবেশ্বর বাবুর নাকি অসুখ রয়েছে, তাই তিনি হার্ট ফেল করেছে। আপনারা কি বলবেন?
না, আমার সামনাসামনি আমি আগাতাম, আমি হাইয়ে দিয়ে হাত দিয়ে ওরে ডাকান না ডাকান না ডাকান না, কিন্তু লোকটা কিন্তু এমনি করে ওদের ইয়ে করে ঠিক, কিন্তু লোকটা একদম সরল ছিল। এই সময় লুঙ্গি পরা ছিল, আন্ডারও ছিল না। এই কাজিয়ে পাড়াতে এই লুঙ্গিও খুলে গেছি, ওরে মোড়ে বাড়ির সামনে এই একটা বালার কাজে নিয়ে কাজ করার জন্য বালার গায়ে বালা ফেলা, ওই বালা কিন্তু করি পড়ার সাথে সাথে তার বউ, তার ইয়ার বাপ, ইয়ার ছেলে, হ্যাঁ। তারপরে এই সময় তো আর মেয়ে একলা কিছু করে পারে না। তখন এক দলিল দিয়ে ওর বেড়াকে করছিল, এই বুড়োটা মারবে এখানে, তোর বাবা মারবে। এই উনি যখন দৌড়ে যাচ্ছে তখন তো উনি সরে গেছে, সরে গেছে, এই টানি নিয়ে গিয়ে তুলিয়ে বসার সাথে সাথে করে গেছে।
তাহলে আপনারা এটাকে কি বলবেন, এমনি মারা গেছে না খুন করা হয়েছে?
ওরা খুন করে এমনি কেন মারা, খুন করে মাথায় ডাঙা।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো করে বলেন, এমনি মারা গেছে না খুন করা হয়েছে?
ওরা খুন করে ডাঙে মারা,
তাহলে এমনিতে মরে নাই।
এমনিতে মরে নেই।
তো এবারে আপনারা কি চাইছেন, কি করবেন?
এখন কি করবো এখন? দেখো তো টানি কি হয়।
থানা পুলিশকে জানাবেন না নিজেরাই বসে মিটাবেন?
না না না, ওটা জানা হয়েছে।
থানাতে যাবেন।
হ্যাঁ।
কি নাম?